WhatsApp guys, Saif ব্লগে অ্যানাদার ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আমি SM Saif খান। দেখাবো আজ বঙ্গবন্ধু গোল্ড ফুটবল কাপ ভৈরব কিশোরগঞ্জে অনুষ্ঠিত হবে। এখানে এসেছে আমাদের বিশিষ্ট এক ব্যক্তি, ক্রীড়া মন্ত্রী, যার নাম হলো পাপন। তিনি এই আসন থেকে এমপি নির্বাচনে করে এমপি হয়েছে এবং সে ক্রীড়া মন্ত্রণালয়ের মন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করছে। সবাই কেউ সেলফি তুলতেছে, কেউ বিভিন্ন কাজে আছে, মানে সবাই ফুটবল খেলা দেখার জন্য গ্যালারিতে বসে আছে। আমরাও আছি। ওই দেখেন, ওই যে এমপি পাপন সাহেব, সে ওইখানে বসে আছে। সে আসবে কিছুক্ষণের ভিতরেই, এখানে মঞ্চে আসবে, খেলা উদ্বোধন করবে, তারপরে খেলা হবে। এখানে মেয়েরাও ফুটবলে অংশগ্রহণ করছে, কয়েকটি দল, এবং ছেলেরাও আছে। কয়েকটি দল মিলে এই ফুটবল খেলাটি অনুষ্ঠিত হবে। তবে উপভোগ করবেন আমাদের এই ব্লগটি, যাতে করে আমরা আপনাদের সামনে আরও অনেক ব্লগ আনতে পারি বিভিন্ন এলাকার বিভিন্ন সামাজিক ইয়ের মাধ্যমে। দেখেন রেফারিরা কিন্তু অলরেডি মাঠে প্রস্তুত, যে কোনো সময় খেলা শুরু হয়ে যাবে। এই যে রেফারিরা আছে এবং টিম কমিটি, মানে টিম ম্যানেজমেন্টের যারা, তারা আছে। এই দেখেন এই কিছু দল, এরকমের অনেকটা দল আছে বিভিন্ন ইউনিয়নের। এই ভৈরব কিশোরগঞ্জ ইউনিয়নের এক একটা দল আছে। এখানে মেয়ে দল আছে, মেয়ে ফুটবলাররাও আছে, এখানে ফুটবল খেলবে। তো এরকমের অনেকেই এখানে জয়েন করছে। তো আমাদের ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। এখানে কিন্তু আন্তর্জাতিক মানের পর্যায়ে খেলা বলতে গেলে ক্যামেরাম্যান আছে এবং সাউন্ড সিস্টেমও অনেক ভালো, এভরিথিং সব কিছুই ভালো। পপন সব আমাদের মাঝখানে চলে আসবে কিছুক্ষণের ভিতরেই। আর এমনিতে সাধারণ যারা আছে তারা বক্তৃতা দিচ্ছে এবং কথাবার্তা বলতেছে। জাস্ট এই ফাঁকে দেখেন অনেকে খেলোয়াড়রা, এগুলো অনূর্ধ্ব 17 বয়স যাদের, তারা এই খেলায় অংশগ্রহণ করতেছে এবং এই খেলায় অংশগ্রহণ করবে। পপন সব কিন্তু সে বক্তৃতা দিতেছে খুব ইয়াভাবে, জোরালোভাবে। সে খুব খুশি মনে। সে ফুটবলের কি বোঝে আসলে জানি না, সে ফুটবল উদ্বোধন করতে আসছে। এই যে দেখেন এইখান থেকে সে লাল বাগিচা পার হয়ে এসপি সাহেব, ওসি সাহেব এদের সঙ্গে নিয়ে সে মঞ্চে এসে বা উদ্বোধনীয় ভাষণগুলো সে, বক্তৃতাগুলো সে শুরু করছে এবং তাকে গণ সংবর্ধনা দেওয়া হয়েছে এবং অনেক দূর দূরান্ত থেকে লোক আসছে, তাকে ফুলের তোড় উপহার দিয়েছে, সম্মাননা করছে। জাতীয় সঙ্গীতের মাধ্যমে পতাকা উত্তোলন করতেছে আমাদের এমপি ও মাননীয় মন্ত্রী ক্রীড়া মন্ত্রণালয়ের পাপন সাহেব। এটি হলো বঙ্গবন্ধু গোল্ড কাপ, গোল্ড ফুটবল কাপের শুভ উদ্বোধন। হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান স্মরণে এই ফুটবল তো দেখতে পাচ্ছেন আপনারা এই ফুটবল খেলাটি উদ্বোধন করার জন্য এমপি পাপন সাহেব সে নিজ হাতে এবং এখানকার টিএনও এবং ডিসি তারা সকলে নিজ নিজ পতাকা উত্তোলন করতেছে। পতাকা উত্তোলন শেষ হওয়ার সাথে সাথেই দেখতে পাবেন লাল সবুজের আলোকিত করলো আমাদের এই অনূর্ধ্ব 17-র যে খেলোয়াড়রা, তারা নিজ নিজ স্থান থেকে লাল সবুজে তোরণ উল্লাসিত করলো এবং সেটা দেখার জন্য দেখেন সবাই মোবাইল নিয়ে ব্যস্ত। আমিও তাদের মাঝখানে ছিলাম যে আমিও এই ভিডিওটি ধারণ করি। এক পর্যায়ে বলতে গেলে খুব ভালোই লাগতেছে। আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, আশা করি ভালো লাগবে। আপনাদের একটি ভিডিও সম্পূর্ণ দেখা এবং আমার এই ভিডিওতে লাইক, শেয়ার ও কমেন্ট করা এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করা আমাকে কিন্তু অনেক উৎসাহ করে, যাতে করে আমি আরও সামনে ভিডিও করতে পারি বা করি, এরকম একটা আশা থাকে। দেখেন বেলুন কিন্তু অলরেডি ছেড়ে দেওয়া হয়েছে, তার মানে খেলা উদ্বোধন হয়ে গেছে। এখন পপন সাহেব সে তার খেলোয়াড়দের সাথে যারা এই ফুটবল খেলা।